কোথায় যাচ্ছ?
একটু পাশের পাড়া থেকে ঘুরে আসি।
আসার সময় আমার জন্য আলু কবলি আর বারো ভাজা নিয়ে আসবা।
সারাদিন তো জাবর কাটতেই থাকো, তাতে হয় না? এই গরমে বাইরের খাবার খেলে পেট খারাপ হবে।
পেট খারাপে দোহাই দাও কেন গো? বলো আমি কিপটে মানুষ, আনতে পারবো না।
হুম,
কিছু খেতে চাইলে শুধু কিপটেমি করবে।
কি হলো, কাঁদছো কেন? আরে বলো কি হয়েছে। যদি না বলো তাহলে কি করে বুঝবো যে কি হয়েছে?
তোমার কাছে 100 টাকা হবে?
100 কেন, তুমি 200 টাকা নাও, কিন্তু বলো কি হয়েছে।
কিছু হয়নি, 200 টাকারই দরকার ছিল।
আমার সাথে চালাকি দেখাচ্ছি।
শোনো না, মা না আচারগুলো বয়মের মধ্যে ভরে নিজের কাছে রেখে দিয়েছে। তুমি মাকে গিয়ে বলো না একটু আচার দিতে।
তুমি গিয়ে বলতে পারছো না? তুমি এই বাড়ির বউ, তোমার বলার অধিকার আছে। যাও মায়ের সামনে আর হাত পেতে বলো আমাকে একটু দাও, মা দিতে বাধ্য, না দিলে আমি তোমার হয়ে বলবো।
মা আমাকে একটু দাও। মা একটু আচার দাও। ওটা কি তোমার একার জন্য বানিয়েছো?
বাহ বাহ মা, তুমিই দেখো এখন তুমি কার জন্য কোনটা বানাবা সেটাও তোমার বৌমার থেকে জিজ্ঞাসা করে বানাতে হবে।
বোমা তুমি ঠিক বলেছো, ওইগুলো তো তোমাদের জন্যই বানানো, ফ্রিজে আছে, নিয়ে নাও।